আপনি যেটা জানেন আমিও সেটা জানি, আপনি যেটা দেখেন আমিও কিন্তু সেটাই দেখি। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, কারণ
বুবলির প্রেগনেন্ট হওয়ার খবর এখন পুরোপুরি সত্য। আপনি জানলে অবাক হবেন, বুবলির ঘনিষ্ঠ জনেরা অনেক আগে থেকেই জানেন বুবলি প্রেগনেন্ট। খেলা কিন্তু এবার জমেই গেছে। নিশ্চয়ই খেয়াল করেছেন মাসখানেক ধরেই বুবলির পেট উঁচু দেখা যাচ্ছে, যা অস্বাভাবিক। আগে বুবলি অনেক ফটোশ্যুট করেছেন, কিন্তু এমনভাবে কখনোই ক্যামেরার সামনে আসেননি। প্রথমবার যখন বুবলির প্রেগনেন্সির বিষয় বোঝা যায়, এরপর থেকেই বুবলি নানান কায়দায় তার পেট ঢেকে রাখার চেষ্টা করেছেন। প্রতিটি ড্রেসে খেয়াল করলে দেখে থাকবেন বুবলি তার বেবি বাম্প লুকাচ্ছেন কিংবা পোশাক দিয়ে ঢেকে রেখেছেন। গতকালের এক ফটোশ্যুটে বুবলি একটা ওয়েস্টার্ন ড্রেস পরেছেন, যার সামনে পেট থেকে ঢেকে দেয়া। এই সব কিছুই বুবলির পেট লুকানোর জন্য। বুবলির অত্যন্ত ঘনিষ্ঠ কোরিওগ্রাফার গৌতম সাহা তো বলেই দিয়েছেন বুবলি প্রেগনেন্ট। তিনি বলেন, আপনারা যা দেখেন আমিও তো তাই দেখি। তার এই মন্তব্যের পর থেকেই নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। আবার বুবলি তার প্রেগনেন্ট হওয়ার বিষয় নিয়ে এখনও কোনো উত্তর দেননি। তিনি প্রেগনেন্ট না হলে এক কথায় না বলতে পারতেন, কিন্তু বুবলি বলেছেন তিনি প্রেস কনফারেন্স করে এই বিষয়ে কথা বলবেন। বুবলির প্রেগনেন্সির বিষয় নিয়ে কথা বলতে গেলে যেতে হবে কয়েক মাস আগে আমেরিকায়, যেখানে শাকিব বুবলি একসাথে 2 মাস অবস্থান করেছেন, আর সেখানেই নতুন সদস্য নেয়ার পরিকল্পনা করেছেন তারা। আমেরিকাতে শাকিব খান বাড়ি কিনেছেন, বুবলির এই বাচ্চা আমেরিকায় জন্ম নিয়ে সেখানে নাগরিকত্ব লাভ করবে, এমনই পরিকল্পনা তাদের। বুবলির প্রেগনেন্সির বিষয়ে সবচেয়ে রহস্যজনক উত্তর দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, এসবের কিছুই তিনি দেখেননি, তিনি সোশ্যাল মিডিয়ায় থাকেন না। অথচ অপু বিশ্বাস নিজেই কমেন্ট করেছেন, আজকাল বাবা ছাড়া অনেকেই মা হচ্ছে। অপু বিশ্বাস বুবলির মা হওয়ার খবরে এখন হতাশায় ভুগছেন। প্রায় এক বছর ধরে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কোনো যোগাযোগ নেই। ভিউয়ার্স, বুবলি যে আবারও প্রেগনেন্ট হয়েছেন এটা নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।